রাস্তা মোটামুটি খারাপ, এখানে কঙ্করগুলো উঠে গেছে ভালোই, এবং পাশে একটি বড় বাস একদম পুরো রাস্তাকে বালি বালি করে দিয়ে চলে গেছে। করেরহাট এলাকায় আছি, সামনে মেইন রোড, রাস্তার অবস্থা কিছুটা খারাপ। ভুলটা কোথায় হইলেও বুঝতে পারতেছি না। যাই হোক, রাস্তার অবস্থা এরকম কেন কেন? ও মারে মারে মারে, বালি আর বালি দেখা যাচ্ছে। আপনারা দেখতেছেন কিনা? দেখতেছেন কিনা? আমি তো বালি দেখতেছি। এখানে জোরে চালালেও রাপ হবে, জোরে চালালে গাড়ির জন্য ক্ষতি হবে। সিএনজিটার ডানে থাকি, সিএনজিটার বালি আসতেছে, ইটের কঙ্করও আসতে পারে। চলে যায় দ্রুত। মাই গড, রাস্তার জন্য এবং চাকার জন্য ক্ষতি করে বাবা। এতক্ষণ চালায় আসলাম তো এরকম ছিল না। এদিকে দেখলাম পানি দিছে, কিন্তু পানি দিলে কি হবে, কারণ তো কাদা, পানি থেকে তো আমার কাদা উঠবে। এবং এই আর কি অবস্থা, রাস্তার দিক দিয়ে খারাপ একটু এরকম। কত কিলো? 52 কিলো চললো রানিং। কেমন আছি কোথায় মনে কি রবে? কঙ্করগুলো চাকার জন্য।
আল্লাহ সুস্থ হবে, রাস্তা সুস্থ হবে। রাপ চালাচ্ছি নাকি? মোটামুটি সমস্যা নাই। রাস্তা খারাপ, কি করবো, সব বাদ দিয়ে তুলি, রাপ চালাই লাভ নেই। এটা কোন এলাকা?